এবারে আমরা চলে যাব প্রপার্টি। এই রেসপেক্টিভ যে প্রপার্টিগুলো, প্রপার্টিগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আমি যতগুলো ইম্পর্ট্যান্ট প্রপার্টি তোমাদের কাজে লাগার মতো সেগুলো আমি করিয়ে দেবো। লাস্টে গিয়ে একটা বাহান্ন কি তিপান্নটা প্রপার্টির একটা চার্ট দিয়ে দেবো, বাকি যেগুলো থাকবে ওগুলো একটু বাড়িতে করে নেবে। ইম্পর্ট্যান্টগুলো সব আমি করিয়ে দেবো। Del dot nabla nabla dot delta equals to delta minus nabla. এগুলো করতে গেলে মনে রাখবে দুভাবে করা যায়। এক হচ্ছে ডেল্টা ন্যাবলা, এরা কিন্তু প্রত্যেকে অপারেটর। তাহলে অপারেটরকে অপারেট করতে গেলে আমাদের কি লাগবে? একটা ফাংশন লাগবে। তাহলে প্রথম এদেরকে কোনো ফাংশনের উপরে অ্যাপ্রোচ করতে হয়, দিয়ে এগুলোকে ব্যালেন্স করা যায়, অথবা কিছু ক্ষেত্রে সেটা অ্যাভারেজ অপারেটর, শিফট অপারেটর এগুলোর ক্ষেত্রে সহজ হয়। আমি এটা ডিরেক্টলি প্রপার্টি ইউজ করেও কিন্তু করতে পারি। তাহলে সেক্ষেত্রে কিছু প্রপার্টি প্রিলিমিনারি জানতে হবে। এইগুলো হচ্ছে সেই প্রপার্টি আজকে যে কটা করাচ্ছি, এই প্রপার্টিগুলো জানলে আমরা ওগুলো ইউটিলাইজ করতে পারবো। তাহলে একটাকে ব্যবহার করতে গেলে একটা ফাংশন আমাদেরকে নিতেই হবে। তাহলে ডেল্টা ডট ন্যাবলা এটা একটা অপারেটর, আমি ফাংশনটা নিচ্ছি f x, that is delta of nabla f x. Nabla prelim ফার্স্টে অপারেট হবে, ন্যাবলা এই delta del f x, that is f x, sorry এক minute, f of x plus h minus f x. Okay, ওফ, প্রথমে ছিল ডেল্টা, পরে ছিল ন্যাবলা, শুরুতেই গন্ডগোল করে দিয়েছি। যাই হোক, এফ এক্স মাইনাস তার pre value f of x minus h. Okay, তাহলে del f x minus del of f of x minus h.
Del f x minus f of x minus h এর আবার ফার্স্ট ফরওয়ার্ড ডিফারেন্স, তাহলে সেটা কত হবে? F of x minus h plus h minus f of x minus h, that is del f x minus f x minus f of x minus h. Okay, <coughs> del f x minus f x minus f of x minus h যদি আমরা ন্যাবলার রেসপেক্টে লিখি তাহলে that quantity equals to nabla f x, f x minus তার pre value, that is del minus nabla f x. তাহলে ইরেসপেক্টিভ অফ এফ এক্স আমরা লিখতে পারি del dot nabla equals to del minus nabla. একই রকম ভাবে nabla dot del f x, শুরুর দিকে সবটাই করিয়ে দিচ্ছি। তাহলে nabla of del f x, del f x means f x এর first forward difference f of x plus h minus f x, তাহলে nabla f of x plus h minus nabla f x. আমরা এই পোর্শনটির কোনো পরিবর্তন করব না, ব্যবহার করব এই পোর্শনটিকে। Nabla f of x plus h, that is f of x plus h minus তার pre value f x minus nabla f x. এবার এটাকে আমরা ফরওয়ার্ড ডিফারেন্সের কনসেপ্টে ভাববো। F of x plus h minus f x forward ডিফারেন্সের কনসেপ্টে ডেল এফ এক্স লিখতেই পারি minus nabla f x, that is del minus nabla f x. তাহলে এক্ষেত্রেও nabla dot del equals to del minus nabla, equals to জায়গায় ইকুইভ্যালেন্ট টু লেখা যায় এবং এতে কোনো অসুবিধা নেই। তাহলে প্রমাণ কমপ্লিট। এটা ছিল এক নম্বর প্রপার্টি। দু নম্বর প্রপার্টি, দু নম্বর প্রপার্টিতে আমরা প্রথমে শিফট অপারেটরটা দেখে নেব, ওটাই আর কি, ওটার উপরে বেস করেই কিন্তু property. Shift operator denoted by, shift অপারেটরকে আমরা ডিনোট করি ই দিয়ে।
যখনই তাকে কোনো ফাংশন এফ এক্স এর উপরে অপারেট করব, তখন তার সে তার একটা নেক্সট ভ্যালুতে শিফট করে যাবে। That's why এটা শিফটিং অফ ভ্যালু, যে কারণে আমরা বলি shift operator. That is f x এর ভ্যালুটা হয়ে যাবে under shift operator f of x plus h. Graphically যদি ভাবো, এক্স এক্স পয়েন্টের যেটা গ্রোথ ছিল সেই গ্রোথটা কনভার্ট হয়ে যাবে এক্স প্লাস এইচ এর জন্য। এবং ইনভার্স শিফট অপারেটরও আছে, সেক্ষেত্রে গ্রোথটা ডিক্রিজ করবে। Inverse shift operator denoted by E inverse. E inverse fx equals to f of x minus h. E inverse fx f of x minus h. এবারে আমরা শিফট অপারেটরকে কিছু ক্ষেত্রে ব্যবহার করে দেখব, যেমন কনস্ট্যান্ট ফাংশনের ক্ষেত্রে। For constant function fx equals to c for all x belongs to R বা D, যা খুশি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। E f x that is E C equals to f of x plus h, যেহেতু কনস্ট্যান্ট তাহলে ওটাও c. E inverse f x, এখানে কোনো পরিবর্তনই আসবে না। E inverse c f of x minus h, সেটাও সি, যেহেতু সি কনস্ট্যান্ট। এবারে repeated application of shift operator কি প্রডিউস করে আমরা একটু দেখে নেব। যেমন ধরো ই টু এফ এক্স কি পাবো এখান থেকে আমরা যদি দুবার ব্যবহার করি তাহলে ডবল জাম্প হবে, তিনবার ব্যবহার করলে ট্রিপল জাম্প হবে। যদি শিফট অপারেটর হয় ফরওয়ার্ড জাম্প হবে, ইনভার্স হলে ব্যাকওয়ার্ড জাম্প হবে। E two f x means E of E f x. E f x কত? F of x plus h. তাহলে f of x plus h এর উপরে আমরা সিঙ্গেল শিফট অপারেটর ইউটিলাইজ করছি, তাহলে f of x plus two h. এবার যদি এটাকে আমরা কন্টিনিউ করি, so E n f x equals to f of x plus n h. Inverse shift operator যদি এন টাইমস ব্যবহার করি, f of x minus n h. এই ছিল আমাদের সেকেন্ড প্রপার্টি, তার আন্ডারে এগুলো মনে রাখতে পারলেই যথেষ্ট।
Third property, আমরা এখনো অবধি কি কি শিখলাম? ডেল্টা, ন্যাবলা আর শিফট অপারেটর। থার্ড প্রপার্টি হচ্ছে ডেল্টা ঠিক নয়, ডেল, আমি এই উচ্চারণটা খুব ভুল করি, ডেল আর শিফট অপারেটরের মধ্যে balance. Del equals to E minus I, I for identity operator. Definitely এখনো কিন্তু আমরা প্রপার্টি ইউজের অবধি পৌঁছইনি, আমাদেরকে ফাংশন ইন্ট্রোডিউস করতেই হবে। Del f x, f of x plus h minus <clears throat> f x. F of x plus h means E f x, আমরা অলরেডি পড়েছি। আর এফ এক্স মিনস আমরা লিখতেই পারি I F x. তাহলে E minus I f x, I f x means identity operator. So del equals to E minus I. This is the relation between shift operator and forward difference operator. Relation between <clears throat> shift operator and forward difference operator. এটা ছিল তিন নম্বর। চার নম্বর, এবারে আমরা দেখব ইনভার্স শিফট অপারেটরের সাথে ব্যাকওয়ার্ড ডিফারেন্স অপারেটরের কি relation. Nabla equals to I minus E inverse. Nabla equals to I minus E inverse. Nabla f x equals to f x minus f of x minus h, f x minus f of x minus h. F x কে আমরা লিখতেই পারি I F x, R f of x minus h means E inverse f x. আমরা অলরেডি ইনভার্স শিফট অপারেটর দেখেছি। তাহলে I minus E inverse f x. তাহলে irrespective of f x, nabla equals to I minus E inverse. This is the relation relation between backward difference operator backward difference operator and inverse shift operator.
পাঁচ নম্বর, nabla E equals to E nabla equals to delta. একটা সিঙ্গেল রিলেশন যেখানে আমরা shift operator, forward difference operator এবং Backward Difference Operator সবটাকে আমরা এগ্রিগেট করতে পারি। Nabla E equals nabla E equals to E nabla equals to delta. Nabla E F x, nabla of E F x, nabla of f of x plus h, f of x plus h এর first backward difference f of x plus h minus f x, that is del f x. এটা হলো একটা রেসপেক্ট। আমরা দুটোই করে নিই, দিয়ে একবারে রেজাল্টটা লিখে দেবো, তাহলে সুবিধা হবে। ই ন্যাবলা এফ এক্স, এক্ষেত্রে কি হবে? প্রথমে অপারেট হবে Backward Difference Operator, তারপর অপারেট হবে shift operator. Nabla f x, f x minus f of x minus h, E F x minus E f of x minus h, E F x that is f of x plus h, just shift operator আমরা ইউটিলাইজ করলাম। F of x minus h এর শিফট অপারেটর, that is সেও একটা স্টেপ এগিয়ে যাবে, এফ এক্স হয়ে যাবে, that quantity equals to del f x. তাহলে ওভারঅল রেজাল্ট হয়ে গেল nabla E equals to E nabla equals to delta. একটা সিঙ্গেল রিলেশন যার মধ্যে সবকটা দেওয়া আছে। এটা ছিল আমাদের পাঁচ নম্বর প্রপার্টি। ছ নম্বর প্রপার্টি, ডেরিভেটিভ অপারেটর বা ডিফারেন্সিয়াল অপারেটর, যেটাকে আমরা ডি দিয়ে ডিনোট করি, capital D stands for d dx. তোমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়েছো কদিন আগে, নিশ্চয়ই জানো। তার সাথে forward difference operator that is delta, তার রিলেশন আমরা বের করব। তাহলে relation relation between D stands for d dx and delta by Taylor's theorem. এটা করতে গেলে টেলর্স থিওরিমের হেল্প আমাদের নিতেই হয়। আমরা টেলর্স থিওরিম দিয়েই এটা এগোবো। কীরকম হয় বিষয়টা? আমরা জানি f of x plus h equals to, by Taylor's theorem, f of x plus h equals to f x plus h f dash x plus h square by two factorial f double dash x h cube by three factorial f triple dash x plus dot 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 চলতেই থাকবে। এবং এক্ষেত্রে একটা রিমাইন্ডার থাকে আফটার এন্টার। আমাদের অত কিছু এখানে প্রয়োজন নেই, জাস্ট রিলেশনটা দরকার। রিমাইন্ডার তখন লাগে যখন এখানে এররের কনসেপ্ট আসে। যখন এররের কনসেপ্ট আসবে, এখন আমরা এরর টেরর কিছুতে ঢুকিনি। এরর মিনস আগের দিন যেটা করেছি রাউন্ড অফ এরর, ওই এরর নয়, ক্যালকুলেশনের এরর যেগুলো ফাস্ট ফরওয়ার্ড বা নিউটন গ্রেগরি সিরিজে আসে, সেগুলো তো পরের চ্যাপ্টারে আসবে, তখন তোমরা সেটা পাবে। এখানে এররের কোনো কনসেপ্ট নেই। এবারে দেখো, আমরা প্রথমে এখান থেকে দুটো রিলেশন তৈরি করব। আমরা প্রথমেই কিন্তু ডি এর সাথে ডেলের রিলেশন তৈরি করব না, আমরা প্রথমে ই এর সাথে ডেলের ডি এর রিলেশন তৈরি করব। ই মিনস শিফট অপারেটরের সাথে, ওটাও একটা রিলেশন, ওটাও কিন্তু কাজে লাগে। F of x plus h, তাকে আমরা লিখতে পারি ইএফ এক্স। অবশ্যই শিফট অপারেটরের প্রপার্টি অনুযায়ী লিখতে পারি E F x equals to f of x plus h, okay, আমরা লিখতে পারি। এখানে হচ্ছে f x, f x means I f x লিখতে পারি। F dash x, f dash x means ddx of f x, তাহলে এইচ ডিএফ এক্স লিখতে পারি। H square by two f double dash f x, that is d two f x, h cube by three factorial f triple dash x, that is d three f x, plus dot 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 চলতে থাকবে। তাহলে ইররেসপেক্টিভ অফ এফ এক্স আমরা কি লিখতে পারি? E equivalent to I plus h d plus h square d square by two factorial h cube d cube by three factorial plus dot dot dot. That is E equal equals to বা equivalent to e to the power h d. E to the power x এর এক্সপ্রেশন কি হয়? One plus x plus x square by two factorial plus x cube by three factorial. এটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট রিলেশন।
এটাও আমরা আলটিমেট ওই ডি আর ডেলের মধ্যে পৌঁছবো, সেই জন্য আর এটা লিখিনি। এটাও কিন্তু একটা খুব important relation, relation between relation between shift operator and differential operator, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবারে আমরা এখান থেকে আরেকটু এগোলেই ডি আর ডেলের রিলেশনটা পেয়ে যাব। তার মানে H D equals to log of E, আর আমরা অলরেডি দেখিয়েছি ই এর সাথে ডেলের রিলেশনটা কি, del equals to E minus I, that is E equals to del plus I বা I plus del, যেটা খুশি আমরা বলতে পারি। তার মানে H D equals to log of I plus del আমরা লিখতেই পারি। এটাও কিন্তু একটা রিলেশন। এখানেও যদি এমসিকিউ এ এই অপশানটিও দেওয়া থাকে, এই অপশানটিও কিন্তু ঠিক হবে। এবারে যদি আমরা লগের এক্সপ্রেশনে ব্রেক করি তাহলে কি পাবো? Log of one plus x এর formula x minus x square by two plus x cube by three minus x to the power four by four plus চলতে থাকবে। D equals to del by h one minus del by two plus del square by three minus del cube by four plus dot dot dot. এটাও কিন্তু অ্যানাদার একটা relation between D and del. Okay, এটাও কিন্তু একটা রিলেশন। লাস্টলি আজকের টপিক রিলেশন বিটুইন, এটা থেকেই কাজ হয়ে যাবে, relation between D and nabla, D এর এবং ন্যাবলার রিলেশন। দেখো ই সমান আমরা অলরেডি দেখিয়েছি e to the power h d, তাহলে বোথ সাইডে যদি আমরা ইনভার্স নিই তাহলে e to the power minus h d সমান ই ইনভার্স। আমরা অলরেডি একটা প্রপার্টি এখানে দেখিয়েছিলাম ই এবং ন্যাবলার মধ্যে, ই ইনভার্স এবং ন্যাবলার মধ্যে, তাহলে ই ইনভার্স ইকুয়ালস টু আমরা পাচ্ছি I minus nabla, এটাকে আমরা ব্যবহার করতে পারি।
equals to I minus nabla, এটাও কিন্তু একটা রিলেশন। তাহলে minus H D equals to log of I minus nabla, এটাও কিন্তু একটা রিলেশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু একটা করে relation. Log of one minus x এর এক্সপানশন আমরা ব্যবহার করব। তাহলে ওভারঅল মাইনাস কমন নিয়ে নিই, nabla x plus x square by two plus x cube by three plus dot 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 চলতে থাকবে। তার মানে D equals to nabla upon H I plus nabla by two plus nabla square by three plus dot dot dot. This is the relation. Relation between D operator and backward difference operator. আজকে এই অবধি থাকবে। তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো, নাহলে আজকের মতো ক্লোজ করবো। কিছু বলার আছে কারোর?